আজকে আমরা একটু তিতাস নদীর পাড়ে একটা পার্কে গিয়েছিলাম, তারপরে হচ্ছে নৌকা ভ্রমণ করতে গিয়েছিলাম। চারিদিকটা কত সুন্দর লাগতেছে, তাই না? তার সঙ্গে আমার ভাইগনা ভাস্তিও ছিল, তো ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। পার্কটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, আমি আপনাদেরকে অন্যদিন পুরোটা পার্ক ঘুরিয়ে দেখিয়ে দিব। এই যে কি সুন্দর ছোট ছোট ঘর করে রাখছে দেখেন পাশ দিয়ে। Hello everyone, this is me Jannat from Jannatul World. আমি আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আমরা গিয়েছিলাম একটু ভাগনা ভাগ্নিদেরকে নিয়ে নৌকা ভ্রমণ করতে। আপনারা কিন্তু কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন আমি আশা করছি। এখান থেকে সরাসরি এখন আমরা চলে যাব নৌকা ভ্রমণ করতে। এই যে তিতাস নদীতে নামতেছি, এই যে নৌকাতে যাচ্ছি। দেখুন নৌকাগুলো কত সুন্দর লাগতেছে, তাই না? আমার সঙ্গে আপনারাও হচ্ছে নৌকা ভ্রমণ করতে করতে এখন তিতাস নদীর সৌন্দর্য উপভোগ করবেন। এই যে আমি আস্তে আস্তে চলে যাচ্ছি। এই যে একটু দেখে নেন তিতাস নদীর দৃশ্যটা। এমনিতেও তো আমি আপনাদেরকে দেখাই সবসময় তিতাস নদীর দৃশ্য, অনেক সুন্দর লাগছে কিন্তু, তাই না? নৌকাগুলো আমার তো খুবই ভালো লেগেছে, নৌকা ভ্রমণ করতে গিয়েছি। এই যে এখন নৌকাতে উঠে গেলাম আমি, এই যে দেখেন। ঘুরতে গেলে তো খুবই ভালো লাগে, আরও যদি সেটা নৌকা ভ্রমণ হয় খুবই ভালো লাগে এক কথায়। নৌকায় উঠে আপনাদের এখন ঘাটটা একটু দেখিয়ে দিব। এই যে দেখুন কত সুন্দর লাগতেছে। এই যে একটু নদীর পানিতে হাত দিয়ে দিলাম, দেখুন কত সুন্দর লাগতেছে। পরন্ত বিকেলে নৌকা দিয়ে ঘুরতে যাওয়ার মজাটাই অন্যরকম, অসাধারণ একটা অনুভূতি, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। নৌকা এখন ছেড়ে দিয়েছে, দেখুন তিতাস নদীর ঢেউ। শুধু আমরা না, আরও অনেকে আসে নৌকা দিয়ে ঘুরতে, তখন খুব ভালো লাগে। তিতাস নদীতে যখন পানি বেশি থাকে তখন নৌকা দিয়ে ঘুরতে অনেক বেশি ভালো লাগে। যে দেখুন আরও মানুষ আছে নৌকাতে, আমাদেরকে দেখতেছে আমরা যে ভিডিও করতেছি। আর কন্টেন্ট ক্রিয়েটরদের কাজই তো হচ্ছে ভিডিও করা। আমরা নৌকা দিয়ে আসতে আসতে হচ্ছে অনেক সন্ধ্যা হয়ে গেছিল।
আমার প্রাণ ধরি আমার টান, মনটা করে আনচান, জোয়ার নদীর উতাল বুকে প্রেমের নৌকা উজান বায়। জোয়ার নদীর উতাল বুকে প্রেমের নৌকা উজান বায়। বারে বারে বন্ধু তোমায় দেখিতে মনে চায়।
আমাদের নৌকা ভ্রমণ শেষ, আমরা এখন বাসায় চলে যাব। কেমন লাগলো আমাদের পরন্ত বিকেলের তিতাস নদী?
আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার পেজটিকে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি টিকটক আইডি থেকে দেখে থাকেন টিকটক আইডিটা ফলো করে দিবেন। আজকের জন্য এটুকুই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। সবাইকে পরন্ত বিকেলের শুভেচ্ছা।